প্রচুর শীত, ঘরে শীত, বাইরে শীত। দুই থেকে তিনটে বিষয়ে কথা বলবো আজকে। নিষিদ্ধ জিনিসের প্রতি যে মানুষের এত টান, সেটা ছোটবেলা থেকে শুনেছি এবং সারা পৃথিবীতে এরকমই। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশে এটা বেশি, প্রচুর। নাম্বার এক, আপনি অবৈধ ফোন বৈধভাবে বিক্রি করার জন্য সরকার চান্স দিয়েছে, তবে কিছু শুল্ক বেশি। কিন্তু সেটা না মেনে অবৈধ ফোনকেই বিক্রি করার জন্য রাস্তায় মানুষ নামে। নাম্বার দুই, আপনি ব্যাটারি চালিত অটোরিক্সা রাস্তা থেকে তুলে দিবেন, দেখবেন এটার অপকারিতা সম্পর্কে সবাই জানে। পরের দিনই সমস্ত ভ্যান চালকরা মিলে রাস্তা অবরোধ। নাম্বার থ্রি, আপনি ঢাকা শহরের ফুটপাত থেকে দোকানপাট তুলে দেন, পরের দিনই সমস্ত ফুটপাতের অবৈধ দোকানদার দখলদাররা রাস্তা বন্ধ করে আন্দোলন। ফুটপাতে দোকানদারি করতে দিতে হবে, মানুষ হাঁটতে পারুক বা না পারুক। নাম্বার ফোর, ফিটনেসবিহীন গাড়ি আগামীকাল থেকে চলবে না, সরকার ঘোষণা দিল। অমনি পরের দিন সমস্ত পাবলিক গাড়ি বন্ধ ঢাকা শহরে। তার মানে আমার কাছে মনে হয় যদি সরকার বলে ফিটনেসবিহীন গাড়ি চলবে না, সবাইকে এটা সাপোর্ট করা উচিত ছিল। পরের দিন আন্দোলন, সমস্ত ড্রাইভাররা রাস্তায় নেমে গেছে, হেল্পাররা রাস্তায় নেমে গেছে, রাস্তাঘাট বন্ধ। সরকারকে এই ফিটনেসবিহীন গাড়ি চালানোর জন্যই অনুমতি দিতে হবে। এবার আসি পজিটিভ কথায়। অবৈধ ফোন দেশে বিক্রি করতে দেন, আপনি ভালো। অটোরিক্সা মেন রাস্তায় চলতে দেন, আপনি ভালো। ফুটপাতই নয় শুধু, রাস্তার অর্ধেক দখল করে রাস্তায় দোকানপাট দিচ্ছে, করতে দেন, আপনি ভালো। আপনি সরকারে থাকুন অথবা বিরোধী দলে থাকুন, ডাজন্ট ম্যাটার। ম্যাটার করে হলো আপনাকে করতে দিতে হবে। তাহলে সকল অবৈধ কাজকেই কি বাংলাদেশকে বৈধ করে দিতে হবে? সেটা কোনো দেশের সরকারের পক্ষে সম্ভব না, সেটা দেশের জনগণের জন্য ভালো? এই জিনিসটা আমার মাথায় আসতেছে না। সকল বৈধ জিনিসকে কেন, অবৈধ জিনিসকে কেন বৈধ করতে হবে? আর আপনি বলেন দেশের সরকার ভালো না, দেশের পুলিশ।